রাঙ্গামাটিতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচাইতে বড় ধর্মীয় অনুষ্ঠান শুভ প্রাক বড়দিন উদযাপিত। রাঙ্গামাটি হতে এস এম শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিশ্বের মতো রাঙ্গামাটিতেও খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা ধর্মীয় প্রার্থনা ও আনন্দ উৎসবের মাধ্যমে শুভ প্রাক বড়দিন উদযাপন করেছেন। আলোকসজ্জায় দৃষ্টি নন্দন করা হয়েছে ক্রিসমাস ট্রি, ধর্মীয় প্রার্থনা, বাইবেল পাঠ, সেই সাথে বড়দিনের গান বাজনা সহ বেশ কিছু মনোমুগ্ধকর অনুষ্ঠানের আয়োজনও করেছেন। শুক্রবার তেরো ডিসেম্বর তবলছড়ি মাঝের বস্তি সংলগ্ন শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় অডিটোরিয়াম কক্ষে রাঙ্গামাটি খ্রিস্টান আন্ত মান্ডলিক বড়দিন উদযাপন পরিষদ কমিটির আয়োজনে এই প্রাক বড়দিন পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই সকাল নয় ঘটিকার সময় র্যালি বের হয়ে তবলছড়ির বিভিন্ন পথ প্রদক্ষিণ করে আবার শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এসে শেষ হয়। উক্ত অনুষ্ঠান কমিটির আহ্বায়ক রেবা দীর্ঘ ধন চাকমার সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাঙ্গামাটি খ্রিস্টান আন্তঃমান্ডলিক বড়দিন উদযাপন পরিষদ সদস্য ও অত্ত কমিটির আহ্বায়ক এবং চন্দ্রকোনা খ্রিস্টিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং, গ্যাব্রিয়েল পাংখোয়া ও সিস্টার দীপা ক্রোচ এবং সিস্টার কাকলি রোজারিও এর উপস্থাপনায় এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ বাপ্টিস্ট চার্চ আঞ্চলিক সভাপতি বিপ্লব মার্মা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চারণ সাংবাদিক ও দৈনিক গিরিদর্পণ সম্পাদক এ কে এম মকসুদ আহমেদ, রূপসী কাপ্তাইয়ের নির্বাহী সম্পাদক কাজী মোশাররফ হোসেন, সিএসসিপি প্রোগ্রামের programme manager Bijoy Marma, Bangladesh Human Rights Foundation Rangamati জেলার সাধারণ সম্পাদক অলোক বড়ুয়া, জামাল বশির সহ ক্যাথলিক প্রধান, বিভিন্ন সহকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সহ গণমাধ্যম কর্মীগণ। প্রারম্ভিক প্রার্থনা করেন doctor pastor Stephen J Mitra. Cake কাটার সময় প্রার্থনা করেন রাঙ্গামাটি খ্রিস্টান আন্তঃমান্ডলিক বড়দিন উদযাপন পরিষদ আহ্বায়ক কমিটির সদস্য সচিব পাস্টর জ্যোতিময় চাকমা। সমাপনী বক্তব্য রাখেন প্রচার ও প্রকাশনা কমিটির আহ্বায়ক এবং রাঙ্গামাটি বাপ্টিস্ট চার্চ ফেলোশিপ এবং বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি পাস্টর জয় মণি চাকমা। প্রভু যিশুর প্রার্থনার মধ্য দিয়ে বক্তব্য রাখেন রাঙ্গামাটি ক্যাথলিক চার্চ পাল পুরোহিত ফাদার মাইকেল রায়। আর বড়দিনে সমবেত বিশেষ প্রার্থনায় পাহাড়ের শান্তির বার্তা নিয়ে আসবে প্রভু যিশুর জন্মদিন। এই উৎসবের মধ্যেই মিশে যাবে সকল হিংসা, সংঘাত, দেশের উন্নয়ন, সমৃদ্ধির পাশাপাশি পাহাড়ের শান্ত পরিস্থিতি সহ সকল মানুষ যাতে সুস্থ ও শান্তিতে বসবাস করতে পারে, প্রভু যিশুর জন্মদিনে এমনটাই প্রার্থনা করেন সকলে। আলোচনা সবাই প্রাক বড়দিনের কেক কাটা হয় এবং বিভিন্ন শিল্পীদের পরিবেশনায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এছাড়া পঁচিশ ডিসেম্বর শুভ বড়দিন উপলক্ষে রাঙ্গামাটি শহরের তবলছড়ি, আসাম বস্তি, কাপ্তাই উপজেলা সহ বিভিন্ন এলাকায় উৎসব মুখর পরিবেশে বড়দিন উদযাপন করা হবে।